অ্যাকশন।
বন্ধু শগুনের বেটিকোনা তো ওই যে ঈদের সময় ঘুরবে জন্য বাড়ি যাচ্ছে, তুই তো জানিস, মুই বুঝিস তো।
ক।
হ্যাঁ, তা মুই না দেখ চল না দেখা করি আসি যে দেহা চল না যে দেখা করি আসি, তুইও চল।
তুই তো সেই সেই জিনিস রে, সকিনের বেটি গুলো কিন্তু সেই জিনিস। যাওয়ার চাস মুইও যাই,
যা তুই যা, মুই যাবার নয়,
হ্যাঁ চল
তুই যা
যা।
দেখা করি আসি।
চল। আচ্ছা তুই যা, একলা একলা যা।
বন্ধু
যাবার নস?
না যা,
হ্যাঁ
বন্ধু, এ বন্ধু, যাও যাও, সামনত না বেলের গাছ আছে, যে বেল পরে রে ভাই, চান দিয়ে মাথা ফাটবে ফাটবে, যাও যাও।
তাহলে তো আমাকে যাওয়া যাবার নয়।
না, যাওয়ার দরকার নেই।
বন্ধু তুই যা।
কেন
হ্যাঁ যা।
না তো দুইজন তো বুঝছো কি কইছে, ওই যে বেলের গাছ আছে না সকিনের বাড়ির সামনে, ওর মাথা হাঁটতে তো মুই কি বোকা যাং ওই বেলের গাছ তো সামনে ধরি ধরি যা, আস্তে আস্তে আগিয়ে আগিয়ে যা যাং বেল তো যাং না আগিয়ে বেলের গাছ তো পার হয়েছে না, বেলের গাছ তো পার হয়েছে। সকিনের বাড়িতে আসনু, সকিনের বাড়িতে বেলের গাছ সকিনের বাড়িতে যা সকিনের বেটি কোনো গাছ আসনু তো।
বন্ধু?
হ্যাঁ
বন্ধু যে গেল, নারী মাথা ফাটিল নাকি রে?
চল তো দেখি আসি, চল আয় ওঠ।
যাবু চল দেখি কি হইলো। এ বন্ধু কাইটা, এ বন্ধু নাড়া, বন্ধু বন্ধু, এ কি রে বন্ধু,
তো আরে এই তো এ আল্লাহ, মাথা টাথা ফাটছে।
এ রে মাথা ফাটছে রে বন্ধু, এ রে।
চল শালা নদীত নিয়ে ফেলে দিয়ে।